School service commission SLST শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় একটি বড় পরিবর্তনের পথে হাঁটছে। এবারের নিয়োগে ইন্টারভিউ প্রক্রিয়ার আগে বেশ কিছু নতুন পদ্ধতি অবলম্বন করা হবে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল প্রার্থীদের ভেরিফিকেশন পর্ব ইন্টারভিউয়ের আগেই সম্পন্ন করা। এই সিদ্ধান্তের ফলে নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছ ও দ্রুত হবে বলে আশা করা হচ্ছে। কমিশন সূত্রে খবর, খুব শীঘ্রই SLST পরীক্ষার ফাইনাল আনসার কি প্রকাশ করা হবে। আশা করা যাচ্ছে, নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই এটি প্রকাশিত হতে পারে। এরপরেই চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। এমনও জল্পনা রয়েছে যে, নিয়োগ প্রক্রিয়াকে দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কমিশন একই দিনে ফাইনাল আনসার কি এবং রেজাল্ট প্রকাশ করতে পারে। এর মূল উদ্দেশ্য হলো, যে সমস্ত প্রার্থীরা ইন্টারভিউয়ের জন্য ডাক পাবেন না, তারা যেন আনসার কি নিয়ে মামলা করে প্রক্রিয়াটিকে দীর্ঘায়িত করতে না পারেন। ফলাফল প্রকাশের ক্ষেত্রে কমিশন একটি নির্দিষ্ট অনুপাত মেনে চলবে। প্রাথমিকভাবে 1:1.6 অনুপাতে প্রার্থীদের ডাকা হবে, অর্থাৎ 100টি শূন্যপদের জন্য 160 জন প্রার্থীকে পরবর্তী ধাপের জন্য নির্বাচন করা হবে। তবে কাট অফ মার্কসে যদি একাধিক প্রার্থী থাকেন, তবে সেই নম্বরে থাকা সকল প্রার্থীকেই ডাকা হবে। ফলে মোট প্রার্থীর সংখ্যা অনুপাতের থেকে বেশিও হতে পারে। এবারে নিয়োগ প্রক্রিয়ার ধাপগুলি হলো ফাইনাল আনসার কি প্রকাশ, ফলাফল ঘোষণা, ডকুমেন্টস ভেরিফিকেশান, ইন্টারভিউ ও চূড়ান্ত মেরিট লিস্ট প্রকাশ। এবারের সবচেয়ে বড় পরিবর্তন হলো, ফলাফল প্রকাশের পর প্রার্থীদের সরাসরি ইন্টারভিউতে না ডেকে প্রথমে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। সফল প্রার্থীরা ভেরিফিকেশনের জন্য ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবেন। ফর্ম পূরণের সময় দেওয়া তথ্যের সত্যতা যাচাই করাই এর মূল লক্ষ্য। এই ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পূর্ণরূপে রিজিয়ন ভিত্তিক হবে। এসএসসির মোট 5টি রিজিয়ন রয়েছে এবং প্রার্থীরা আবেদন করার সময় যে প্রেজেন্ট অ্যাড্রেস দিয়েছিলেন, সেই ঠিকানা অনুযায়ী নির্দিষ্ট রিজিয়নে ভেরিফিকেশনের জন্য যেতে হবে। ভেরিফিকেশন পর্বে বেশ কিছু প্রার্থী পদ বাদ পড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে অভিজ্ঞতার শংসাপত্র সংক্রান্ত জটিলতার কারণে। কন্ট্রাকচুয়াল বা সাবস্ট্যান্সিভ পোস্টের ক্ষেত্রে বিষয়গুলিতে তথ্যের অস্পষ্টতা থাকলে অনেক প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হতে পারেন। ভেরিফিকেশনে যে সমস্ত প্রার্থীরা বাদ যাবেন, তাদের শূন্যস্থানে নতুন প্রার্থীদের আবার ভেরিফিকেশনের জন্য ডাকা হবে এবং তাদের জন্য নতুন করে কল লেটার ইস্যু করা হবে। 5টি রিজিয়নে ভেরিফিকেশন পর্ব শেষ হলে সমস্ত ভেরিফাইড প্রার্থীদের একটি তালিকা সেন্ট্রাল অফিসে পাঠানো হবে। সেখান থেকে একটি সেন্ট্রালাইজ ইন্টারভিউ লিস্ট তৈরি করে ইন্টারভিউয়ের জন্য কল লেটার পাঠানো হবে। ইন্টারভিউ প্রক্রিয়া ও রিজিয়ন ভিত্তিক হবে। সবশেষে সমস্ত প্রার্থীদের প্রাপ্ত নম্বর একত্রিত করে চূড়ান্ত সেন্ট্রাল মেরিট লিস্ট প্রস্তুত করা হবে। কমিশনের হাতে সময় অত্যন্ত কম, কারণ 31শে ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করার একটি লক্ষ্যমাত্রা রয়েছে। প্রথমে একাদশ, দ্বাদশ এবং তারপরে নবম, দশম স্তরের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।